দিনক্ষণ সব পাকা, নতুন বছরে সাত পাকে ঘুরবেন শ্বেতা ও রুবেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। দু হাজার কুড়ি সালে যমুনা ডাকে সিরিয়ালে একসঙ্গে কাজ করার সময়ে বন্ধুত্ব তৈরি হয় শ্বেতা ও রুবেলের। পরে সেই বন্ধুত্ব ভালোবাসায় বদলে যায়। শুরুর দিকে তারা অবশ্যই নিজেদের সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে চাইতেন না। পরে রুবেল শ্বেতা দুজনেই প্রেম করছেন, প্রেমের কথা সকলের সামনে মেনেও নিয়েছেন। টলিপাড়ায় ফের বাজতে চলেছে বিয়ের সানাই। নতুন বছরে সাত পাকে ঘুরবেন শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। টেলিপাড়ায় বেশ জনপ্রিয় এই জুটি। তাদের প্রেম সম্পর্ক সবসময় টেলিপাড়ায় চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নিজেদের প্রেম নিয়ে কোনোদিনও লুকোছাপা করেননি রুবেল ও শ্বেতা। তবে অবশেষে এলো টেলিদুনিয়ায় জনপ্রিয় এই জুটির বিয়ের খবর। হ্যাঁ, শ্বেতা রুবেল বিয়ে করছেন। দু হাজার পঁচিশে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে হচ্ছে তাদের বিয়ের অনুষ্ঠান। দিনক্ষণ সব পাকা। শ্বেতা রুবেল তাদের সম্পর্কের নানান টুকিটাকি বিষয় প্রায় দিনই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন। জন্মদিন থেকে কিংবা পুজোয় একসঙ্গে সময় কাটান তারা। একে অপরের পরিবারের সঙ্গে তাদের সম্পর্ক কিন্তু বেশ ভালো। তবে টেলিপাড়ায় বহুদিন ধরে কান পাতলে শোনা যাচ্ছিল অবিবাহিত দম্পতি হিসেবে দু হাজার চব্বিশ সালে হতেছিল শ্বেতা রুবেলের শেষ পুজো। এই মুহূর্তে zee bangla য় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছেন শ্বেতা ভট্টাচার্য। তার বিপরীতে রণজয় বিষ্ণুকে দেখা যাচ্ছে। অন্যদিকে রুবেল দাসকে zee bangla য় জনপ্রিয় নিমফুলের মধু ধারাবাহিকে পল্লবী শর্মার বিপরীতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, শ্বেতা ও রুবেল দাসের জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।